নতুন বছরের শুরু মানে 2025 সালের সকালটা ছিল খুবই সুন্দর, একটা ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি আবহাওয়া। তো যাই হোক, সকালে উঠে আমার যথারীতি স্কুলে যেতে হলো। স্কুলে যেয়ে কাজ সেরে, স্কুলের কাজ শেষে বাজারে চলে গিয়েছিলাম, কেননা বছরের প্রথম দিন আমাদের পিকনিক ছিল। তো পিকনিকের আয়োজনটা আমরা প্রতি বছর ১ তারিখেই করি, মানে ১ জানুয়ারি করি। তো সেই জন্য আমাদের একটা অন্যরকম অনুভূতি থাকে যে আমরা ১ জানুয়ারিতে করব, যেন সারা বছরটা ভালো যায়। হয়তো সেটা ঠিক থাকে না সবসময়, সবার সব বছর একরকম যায় না। যদিও আমার গত বছরটা খুবই খারাপ গিয়েছে, খুবই খারাপ বলতে খুবই খারাপ। তারপরেও আমরা প্রথম বছরের প্রথম তারিখে দিনটাকে সুন্দরভাবে উদযাপন করি। যাই হোক, বাড়িতে এসে আমাদের পিকনিকের রান্নাবান্নার যে আয়োজন, হাঁড়ি পাতিল সব রেডি করলাম, আর চুলা বানানোর জন্য যে যে জিনিস লাগে সেগুলো নিয়ে আসলাম। এদিকে হঠাৎ করে ফোন আসলো যে আমার আজকে উদীচী সবাই বসবে, আমার সন্ধ্যায় একটা গানের আসর আছে। আমি ঝটপট ঝটপট করে অফিস রুমটা একটু ঝাড়ু দিয়ে নিলাম চটপট করে, যেহেতু সবসময় পরিষ্কার করা হয় না অফিস রুমটা, তাই আমি অফিস রুমটা পরিষ্কার করে নিলাম। এদিকে আবার মাংস কাটাও হয়ে গেল। মাংস কাটাটা আবার এই দিন নন্দিতা খুব পারদর্শী, সে আবার এই মাংস কাটাটা খুব সুন্দর করে করতে পারে। মাংস কাটা, ধোয়া, অবশ্যই শুধু তাই না, ও আবার সব কাজ পারে। মানে প্রথমার মা, প্রতীকের মা, ও সব কাজেই খুব সুন্দর পারদর্শী। সে সব কেটে টেটে সব গুছিয়ে দিয়ে গেছে। আমরা এখন সব মশলা এখানে নিয়ে বসলাম, সব মশলাগুলো দিয়ে দেওয়ার জন্য সব রেডি করে দিদিও এদিকে তৈরি হয়ে গেছেন। যে দিদিকে আমি যেহেতু কাজ সাহায্য করতে পারতেছি না তেমন একটা, ওইদিকে আমার অফিসের জন্য বেশ কিছু কাজ রয়ে গেছে, তো আমি মাঝে মাঝে এসে দিদিকে সব কিছু সাহায্য করতেছি, একটু একটু সাহায্য করতেছি। তো রান্নার শুরুতে আমি একটু দিলাম যে না আমি একটু দেখি করার চেষ্টা করি। আমি কিছুটা করলাম, দিদি কিছুটা করলো। এদিকে আমি ডিম ছুলে দিলাম যাতে ডিমটা ঝটপট করে বসিয়ে দেওয়া যায়। তো ডিমটা ছুলে আমি আবার দিদি করলাম, দেন দিদি আমি ডিমটা ভেজে দিই, আপনি একটু অন্যদিকে কাজ সেরে আসেন। শুধু ডিম ভাজিটাই করলাম, আর একটু একটু অন্যান্য কাজে হেল্প করছে আর কি, কারণ সম্পূর্ণ সময়টা আমার দিদিকে দেওয়া সম্ভব হয়নি, বেচারি নিজেই একা একা সব করছেন। আমি শুধু ওই মাঝে মাঝে একটু টুকটাক হেল্প করার মতো আর কি করছি। তো এভাবেই গেল আমাদের বছরের প্রথম মানে পিকনিকের আয়োজনটা আর কি। তারপর সন্ধ্যা হতেই সবাই চলে আসলো, আমাদের উদীচীর সবাই, সব আমাদের কলকাতা থেকে আমাদের শিল্পী আসছেন, উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়, এই যে উনি আসছেন, উনি আমাদেরকে একটা সুন্দর সন্ধ্যা উপহার দিয়েছেন। সারাটা সময় মানে যতক্ষণ ছিলেন সবাই সুন্দর পর্যায়ক্রমে সবাই গান গেয়েছেন, উনি নিজেও গান গেয়েছেন। প্রত্যেকটা গান, সবার গান এত সুন্দর এত সুন্দর ছিল যে কি বলবো।
হাজারো ব্যস্ততার মাঝেও বছরের এই সময়টা মানে সন্ধ্যার সময়টা এত সুন্দর কাটছে, এত সুন্দর যে কি বলবো আমি বলেই বোঝাতে পারতেছি না। যদিও সারাদিন খুব ব্যস্ততার মধ্যে কাটছে, তারপরেও বলবো দিনটা আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ব্যস্ততম শুরুটা কাটলেও পুরোটা দিন এক কথায় খুব ভালো। তো সবাই ভালো থাকবে।